হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। ভক্তিপথে যারা এগিয়ে চলেছেন তাদের জন্য এক মহামূল্যবান শিক্ষা দিয়েছেন শ্রীল রূপ গোস্বামী মহারাজ তার বিখ্যাত গ্রন্থ উপদেশামৃত গ্রন্থে। এই শিক্ষা শুধু নির্দেশ নয়, এই এক প্রমাণ্য সতর্কতা। আজকের ভিডিওতে আলোচনা করা হবে শ্রীল রূপ গোস্বামী মহারাজ কর্তৃক রচিত উপদেশামৃত গ্রন্থের সেই অমূল্য ৬টি উপদেশ, যা না মানলে ভক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তিনি বললেন,
অত্যাহার প্রয়াসশ্চ প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গশ্চ লৈলং চ সরবিভক্তি বিনশ্যতি।
অনুবাদ: অধিক আহার, অধিক প্রয়াস, গ্রাম্যকথা, নিয়মাগ্রহ, জনসঙ্গ, লোভ, এই ৬টি ভক্তির বিনাশ করে। আসুন জেনে নেই সেই ৬টি দোষ সম্পর্কে, যা আমাদের হৃদয়ে জন্ম নেওয়া ভক্তিকে নিঃশেষ করে দিতে পারে। প্রথমত অত্যাহার। যখন আমরা প্রয়োজনের অতিরিক্ত আহার করি কিংবা অপ্রয়োজনীয়ভাবে অর্থ, বস্তু বা সম্পদ সঞ্চয়ে ব্যস্ত থাকি, তখন আমাদের চেতনা জড়বস্তুর প্রতি আসক্ত হয়ে পড়ে। এতে ভক্তি দুর্বল হয়ে পড়ে। দ্বিতীয়ত প্রয়াস। জড়জগতের সাফল্য লাভের জন্য অতি পরিশ্রম ও অহেতুক প্রচেষ্টা। এই প্রয়াস আমাদের কৃষ্ণ স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। তৃতীয়ত হচ্ছে প্রজল্প। অনর্থক, নিষ্ফল, কৃষ্ণবিহীন আলোচনা, যেমন রাজনীতিক, সিনেমা, গ্রাম্যকথা, অন্যান্য সমালোচনা ইত্যাদি ভক্তির মহিমা ধ্বংস করে। চতুর্থত হচ্ছে নিয়মাগ্রহ। ধর্মীয় আচরণে হয়তো অনীহা কিংবা কেবল বাহ্যিকতার রক্ষা করে নিয়ম পালন করা, দুটোই ভক্তিকে ক্ষতিগ্রস্ত করে। পঞ্চমত জনসঙ্গ। অভক্ত জড় বিষয়াসক্ত বা কৃষ্ণ বিমুখ লোকের সঙ্গ আমাদের চেতনাকে দূষিত করে দেয়। ভক্তির আগুন নিভে যেতে থাকে, অর্থাৎ খারাপ ব্যক্তির সঙ্গ না করা। ষষ্ঠত লৈলয়, অর্থাৎ লোভ। জড়জগতের যে কোনো কিছুর প্রতি অতিরিক্ত আকর্ষণ বা লোভ, এটি ভক্তিকে সবচেয়ে দ্রুত ধ্বংস করে।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, এই ৬টি ব্যাগ থেকে নিজেকে রক্ষা করতে পারলেই আমাদের কৃষ্ণ ভক্তি দিন দিন বিকশিত হবে। তাই আসুন রূপ গোস্বামীর উপদেশকে হৃদয়ে ধারণ করি, শুদ্ধ ভক্তির পথে ধীরপদে এগিয়ে চলি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন কৃষ্ণ ভাবনামৃত প্রচারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়।